আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম রোজার একটা ব্লগ নিয়ে। ইফতার আজকে কী কী বানানো হবে তা নিয়ে আজকে শুরু করছি আজকে ভিডিও। আশা করি সবার ভালো লাগবে। তো আজকে বাসি ইফতার অনেক কিছু তৈরি হচ্ছে। ফার্স্ট রোজার ব্লগ এটা, যেহেতু আগে এটা আপলোড দিতে পারলাম না, তো ভাবলাম এখন দিয়ে দিই। এটা ছিল আমাদের ফার্স্ট রোজার ব্লগ। তো এখানে আম্মু বেগুন চপ করছিল, মরিচ চপ ছিল, সাথে আলুর চপ ছিল, আর চিকেন ফ্রাই করা হচ্ছিলো যেহেতু ফার্স্ট রোজা, তো সিনথ আমাদের জন্য স্পেশালি করা হচ্ছিলো। তো এদিকে চিকেন ফ্রাই ছিল, আর আজকে ইফতার দিব তো আন্টিদের বাসায়, তার জন্য আজকে বেশি বেশি আইটেম করা হচ্ছে। তো এখানে আম্মু আগে মরিচ চপ বেছে নিয়েছে, এখন চিকেন ফ্রাইগুলো ভেজে নেবে এক এক করে। আর চিকেন ফ্রাইগুলো আগে থেকে মাখানো ছিল, জাস্ট একটু লাস্টে কোটিং করে ভেজে নেবে আম্মু। আর রোজার মধ্যে আমি আর আম্মু মিলিয়ে আজকের ইফতারগুলো আয়োজন করে থাকি, আর মায়েমা শরবতটা খালি রেডি করে নেবেন। এক এক বাসায় এক এক ধরনের ইফতার আয়োজন করা হয়। তা আমাদের বাসায় ডেলি বলতে গেলে এগুলো খাওয়া হয় না, দুদিন পর পর ভাজা পোড়া আইটেমগুলো নেওয়া হয়। না হলে খিচুড়ি থাকবে, না হলে খুদের ভাত থাকবে, না হলে অন্যান্য আইটেম থাকবে বা পিৎজা থাকবে, মানে শুকনো খাবার থাকবে। আর যেদিন ভাজা পোড়া আইটেম ওই দিন বেশি করে রান্না করে রাখি যাতে দুদিন না বানাতে হয়। তো এখানে মায়ামা বানাচ্ছিল শরবত, ট্যাঙের শরবত করা হবে। তো এখানে পরিমাণ মতন সবার জন্য ট্যাঙের শরবত নিয়ে নিচ্ছি, আর সাথে চিনি নিয়ে নিচ্ছিলাম, আর একটু ইসব বোল দিয়ে বানিয়ে নিব। তো সবগুলো একসাথে মিক্সড করে পানি দিয়ে গুলিয়ে ফ্রিজে রেখে দিব। তো শরবতটা বেশিক্ষণ রাখবো না ফ্রিজে, ফ্রিজে রেখে দিব যাতে হালকা ঠান্ডা হয়ে যায়, যাতে খেতেও বেশি ঠান্ডা না লাগে, মুখের তৃপ্তিটা মেটানোর জন্য। তো এখানে আমি সবগুলো শরবত বানিয়ে নিলাম। তো যতটুকু পানি প্রয়োজন আমি পানি দিয়ে দিচ্ছিলাম। তো ভালো মতো চিনিটা মিক্সড করে নিব যাতে দানা দানা না থাকে। রোজার মধ্যে সবাই মিলে ইফতার আয়োজন করে থাকি, এতে টাইমটাও পাস হয়ে যায়, সবার মধ্যে একটা বন্ডিংও ভালো হয়। তো এখানে আম্মু এখন বেগুন চপগুলো ভেজে নিবে। সবগুলো বেগুন চপগুলো গোল করেও বানিয়ে থাকি, কিন্তু এটা অন্য বেগুন ছিল দেখে এটা কি গোল গোল করে নেওয়া ছিল, আর দেখতেও সুন্দর লাগছিলো, পুরা লুচির মতন ফুলে ফুলে হচ্ছিলো বেগুনগুলা। ইফতারের জন্য সবগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, এটা মুড়ি দিয়ে মাখানো যায়। এক্সট্রা থাকে, এক্সট্রা আমাদের সন্ধ্যা রাতে খেয়ে ফেলি, কারণ সন্ধ্যা রাতে ভাত খাওয়া হয় না। তো যখন এই এক্সট্রা ভাজা পোড়াগুলো থাকবে তখনই খাওয়া হয়ে যায় এগুলো। আর ঘরে আলহামদুলিল্লাহ সবাই রোজা রাখি, সিন্ধুও ট্রাই করে সবগুলো রোজা রাখার, ও অনেক ছোট তারপরও ট্রাই করে রোজা রাখার জন্য। তো সবাই মিলে রোজা রাখি, একসাথে খাওয়া দাওয়া ইফতার বানানো হয়, ভালোই লাগে রোজার মাসটা, নামাজ কালাম দিয়ে যায়।
তো কারা কারা আমার পেজে এখনও ফলো দেননি তারা অবশ্যই আমার পেজে ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। আর আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এখানে আমার সবগুলো ভাজা পোড়া শেষ। এই আর এখানে ছোলাগুলো রান্না করে রেখে দিয়েছিল। এখন আন্টি বাসা যেগুলো দিবে ওগুলো বক্সিং করে নিচ্ছিল আম্মু। তো এগুলো আন্টি বাসায় দেওয়া হবে, তো বক্সিং করে নেওয়া হচ্ছিলো। আর আমাদের জন্য রেখে দিচ্ছিলাম যে ইফতারে কী কী মাখানো হবে আর কী কী এক্সট্রা থাকবে। আর ইফতারি যত মানুষকে শেয়ার করে খাওয়ানো হবে, দেওয়া হবে, ইফতার দান করা হবে, ততই ভালো সওয়াব পাওয়া যাবে। আর মানুষদেরকে দিয়ে খাওয়াটাই খুব ভালো। তারপর এখানে ফল টল জিলাপি সব ধরনের আইটেম ছিল। তো আমরা ইফতার টেবিলটা গুছিয়ে নিয়েছি আর সবাই এখন আসবে রেডি হওয়ার জন্য। আর সেহরির জন্য এখানে আম্মু গরু মাংস নামিয়েছে, সেহরির জন্য গরু মাংস করা হবে। এখন গরু মাংসটা সবগুলো তো রান্না করবে না, সবগুলো খাওয়া হবে না, নষ্ট হবে এক বেলার জন্য। তো যতটুকু লাগবে অতটুকু আম্মু নামিয়ে নিচ্ছে, বাকিটুকু আবার ফ্রোজেন করে রেখে দিবেন। আব্বু যে মাংসগুলো এনেছিল এগুলো আর কাটার প্রয়োজন হয়নি, আমাদের কষিওয়ালা ওই অনুযায়ী কেটে দিয়েছিল। তো বাকিটুকু আম্মু ক্লিন টিন করে এখন বসায় দিচ্ছে গরু মাংসটা। তো এখানে হস, জিরা, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিয়েছে, সাথে পেঁয়াজ দিয়ে দিল। আজকে মাখিয়ে বসাবে না, কষিয়ে নিবে। একটু কষানো হয়ে আসলে এখন টমেটোগুলো দিয়ে দিবেন। লাল লাল করে গরুর মাংসটা আজকে রান্না করা হবে আলু দিয়ে। আর সেহরিতে সবজি টবজি কমই খাওয়া হয়, বলতে গেলে রোজার মাসে আমাদের সেহরি টাইমটাতে ভাত খাওয়া হয়। আর সন্ধ্যা রাতে আব্বু যেহেতু খায় তো একটু হলেই হয়। তো আমাদের এই টাইমে গরু মাংস, ডিম, মাছ, মুরগি এগুলোই খাওয়া হয়, সবজি টবজি অতটা খাওয়া হয় না, খুব কম। আর রোজার মাসে ভাজা পোড়া খাওয়ার পর খাওয়ার ইচ্ছাটা থাকে না, শরীরটা খুব টায়ার্ড হয়ে যায়। তো এখানে গরু মাংসের জন্য যতটুকু হলুদ মরিচ লবণ প্রয়োজন ছিল তা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছে। এখন গরু মাংস দিয়ে ভালো মতন কষিয়ে নেবে। আর এখানে পরিমাণ মতন গরম পানি দিয়ে দিয়েছি ভালো মতন কষানোর জন্য, সিদ্ধ হওয়ার জন্য। যখন সিদ্ধ আসবে এটাকে আবার আরও ভালো মতন কষিয়ে নেবে যাতে গ্রেভিটা সুন্দর আসে। আর এখানে আম্মু এখন বেগুন আর মিষ্টি কুমড়া দিয়ে দিবে। বেগুন আর মিষ্টি কুমড়া দিয়ে আজকে গরু মাংসটা করা হবে। আর মিষ্টি কুমড়া গরু মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে, খুব মজার হয়। তো এইভাবে যারা খেয়েছেন তারা জানেন কেমন লাগবে, আর যারা খান না তারা অবশ্যই এভাবে ভালো মতন কষিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে দেখতে পারবেন, খুবই মজার হয়। তো আজকে সেহরির জন্য ছিল ডাল, টমেটোর চাটনি আর সাথে ছিল গরুর মাংস। এগুলো দিয়ে আজকে সেহরি করা হবে। তো এটা রান্না করে রেখে দিয়েছি আমরা রাতে। আর ইফতারির পর সবাই মিলে চা খেতে বসে পড়লাম। এখানে আমি চা বানাচ্ছিলাম সবার জন্য, যে ইফতারির পর চা না হলেই হয় না। তো সবার জন্য চা বানিয়ে একটু খেয়ে রেস্ট নেবো, যেহেতু একটু পর তারাবি পড়তে হবে, সবাই মিলে তারাবি পড়বো।
তো এই তো আমার চা বানানোগুলো রেডি। আর রোজা রাখার পর সারাদিনের টায়ার্ড আর পরে তারাবি পড়া হয় না, তো একটা চা খেলেই টায়ার্ডনেসটা কেটে যায়। কারণ এই টাইমে তো আর ঘুমানোর টাইম না যে ঘুমানো যাবে, আর ঘুমালে তারাবিটা স্কিপ হয়ে যাবে।
বলে হ্যালো পাপা বলো, মুখ ওখানে ফোন দিও।
আর এদিকে আমার মেয়ে খুব এনজয় করছে, ও মতন খেলা করবে, আর ফোন নিয়েও পাপা পাপা করছিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।
ভালো আছি।